পৃথিবীর সব সন্তানরাই মায়ের কাছে থাকলে শান্তি পায়, আর মারা তো পায়ই সন্তানদের কাছে রেখে শান্তি। তেমন একটা ঘটনা আমাদের ভিতরে ঘটছে, যেমন তিশা আমার কাছে থাকছে, প্রথম দিন ও আমার জড়াই ধরে ঘুমাইছে, বলতে আছে আম্মু একদম ছোটোবেলার মতো লাগতে আছে, তোমাকে জড়াই ধরে যেরকম থাকছি ঠিক ওইরকম আমার শান্তি লাগতে আছে, তোমার কাছে আমি থাকতে চাই আম্মু, তুমি আমার কাছ আমার কাছ থেকে দূর হবা না মা। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাছেই থাকবা মা। ও বলে যে আম্মু তোমার কাছাকাছি থাকলে আজকে আমাদের এত এত দুর্ঘটনা ঘটতো না। যাই হোক, ওর মনটা একটু খারাপ, তোমরা দোয়া করবা, তোমরা পাশে থাকবা, তোমরা তিশাকে বেশি বেশি ভালোবাসবা। ও তো আমার সন্তান, হয়তোবা তোমাদের চোখেও অনেক অন্যায় করছে, অপরাধ করছে, হয়তোবা ওর রাগের মাথায় অনেক সময় খারাপ ব্যবহার করছে। এই জন্য আমি মা হয়ে তোমাদের কাছে সরি বললাম, ওকে ক্ষমা চোখে দেখো তোমরা, কারণ ছোটো মানুষ অনেক কিছু বোঝে না, আমি যেটা বুঝি ও তো সেটা বোঝে না, ওর ওই বয়সটাও হয় না এখন পর্যন্ত বোঝার মতো, ও তো আর একটা মুরব্বী মানুষ হয়ে যায় না। ওর মাথার ভিতরে, ওর মাথার উপরে কত বোঝা দেখো, ওর মাথার উপরে এত বড় একটা সংসার, তারপরে বাচ্চা সামলানো, সব কিছু সামলানো, হাজব্যান্ড ওরকম পাগলামি করে, আর পাগলামির একটা লিমিট থাকে, তোমরা তো সব নিজের চোখেই দেখছো পাগলামিগুলো। এগুলো টেনশন থাকলে মানুষের এমনিতেই খিটখিটে হয়ে যায় মেজাজ। ও কিন্তু আগে এরকম ছিল না, ও কিন্তু একদম শান্ত স্বভাবের ছিল, কিন্তু এখন এই আহাদের সাথে বিয়ে হওয়ার তিন বছর সাড়ে তিন বছর ধরে এরকম আর খিটখিটে মেজাজ হয়ে গেছে। এটা হওয়ার পিছনে অবশ্যই কারণ আছে, এতটাও যে একদম নর্মাল তাও না, একদম বড় বড় কারণ। তো এই কারণে ও হয়তো বা অনেক সময় খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে। এই জন্য তোমরা ভালো ওকে ক্ষমা চোখে দেখবা। আমি মা হয়ে বলছি, এক সময় দেখবা সব ঠিক হয়ে যাবে। এই যে এখন আমার কাছেও আছে কয়েকদিন ধরে, ও যে এত মানে খুশি, মানে মনের দিক থেকে বলে আম্মু আমি তোমার কাছে থাকলাম এত ভালো লাগে যা বলার বাইরে। কিন্তু অন্যদিকে আবার আহাদের সাথে ও ভালোভাবে কথা বলে না, ওই ওই দিক থেকে মনটা খুব খারাপ। কিন্তু আমার কাছে যে থাকে এই দিক থেকে ও অনেক খুশি, অনেক। ও বলে আম্মু তোমার কাছে আমার অনেক ভালো লাগে, আমি এরকম কেন আগে থাকলাম না, তাহলে হয়তো এত দুর্ঘটনা ঘটতো না মা, আমি যাব না তোমার কাছ থেকে আর। আমি বলছি হ্যাঁ মা, তুমি অবশ্যই, তুমি যদি আমার কাছে থাকতে চাও তুমি অবশ্যই আমার কাছে থাকবা মা। তো এখন হ্যাঁ আমার ফ্ল্যাটই একটা ফ্ল্যাট পাইছি খালি, খুব সুন্দর, কালকে দেখছি, ওইটাই হয়তো বা ওকে নিয়ে দেবো, আমার কাছাকাছি থাক তাহলেই বেশি ভালো হবে। ও থাকতে চায়, আমিও আমিও চাই ও আমার কাছে থাকুক। তা তোমরা সবাই আমাদের পাশে থাকছো, এত এত ভালোবাসা দিছো, এই জন্য আমি অনেক খুশি তোমাদের উপরে। সবাই বলছো আন্টি দোয়া করি আমরা সবাই যেন সংসারটা টিকে যায়, যেন আলিশা বাবা পায়, যেন সবাই সুন্দর হয় সব কিছু। একটা সংসার ডিভোর্স হয়ে গেলেই তো আর সমাধান হয় না, ডিভোর্স পাঁচ মিনিটের ভিতরেই দিয়ে দেওয়া যায়, কিন্তু আলিশা তো সারা জীবনের জন্য ওর বাবা বাবাকে হারাবে। দেখো আকসা ওর বাবাকে হারাইছে, আয়াস ওর বাবাকে হারাইছে, এই আলিশা যদি বাবাকে হারায় তা তিনটে ভাই বোনই ওরা কি অবস্থা হবে, তিনটে ভাই বোনই বাবা হারা হবে। তো ওরা তো বাবা হারাইছি, এখন ও যদি হারায় তাহলে তো তিনজনই বাবা হারা হবে। অন্ততপক্ষে একজন থাক, একজন বড় হয়ে ওই দুইজন ঠিকই আনতে পারবে। তিন ভাই বোন ঠিকই একসময় এক হবে, কারণ ওরা তিনও ভাই বোন তো একই বাবার জন্মের, ব্লাড তো একই। আমি চাই ওরা এখন না হয় ছোটো, মায়ের কাছে থাকা খুব দরকার, একসময় ঠিকই ওরা তিন ভাই বোন এক হবে। আমি ব্যক্তিগতভাবে দোয়া করি যেন তিন ভাই বোন বড় হয়ে এক হইতে পারে। যাই ওদের কপালে যা আছে তাই হয়েছে, কিন্তু খারাপ কিছুই হয়েছে। তো এখন আলিশার সাথেও যদি এটা হয় তাহলে তো তিনও ভাই বোনই এক হয়ে গেল। অন্ততপক্ষে ডিভোর্সটা যেহেতু এখনও হয় নাই, আমরা চাইছি জোড়া লাগানোর জন্য এখন, কারণ এটা পাঁচ মিনিটের মধ্যেই ডিভোর্স হয়ে যাইতে পারতো। বাচ্চাটার লাইফটা কি হইতো বলো, ওই ওদের মতোই হইতো। ওদের জন্য ওদের জীবনটা চিন্তা করে দেখো, বাবা পাবে না, কতটা কষ্ট আয়াসের, আকসার, এটা অনেক কষ্ট, অনেক। আবার আমি চাই না যে আলিশা আবার এরকম হোক, অন্ততপক্ষে একটা বাচ্চা বাবার কাছে থাক। আর ওই বাচ্চারা অবশ্যই একটা বাচ্চা যখন বাবা পাবে ওরাও পাবে, তিনও ভাই বোনই পাবে ইনশাল্লাহ। আর দেখা গেল আলিশার যদি বাবা হারা হয়, দেখা গেল ওর আব্বু আরও একটা বিয়ে করবে, তখন আরও বাচ্চা হবে ওইখানে, ওই বাচ্চারাও বাবা হারা হবে। কি দরকার এতগুলো বাচ্চার জীবন নষ্ট করে? তাই এই জন্য চাইছি যে দেখি লাস্ট চেষ্টা কইরা যদি সংসারটা টিকান যায়, আলিশার মুখের দিক তাকাইয়ে যদি সংসারটা টিকান যায়। এই জন্য আমি স্টাম্প করছি, সব কিছু শক্ত করে করছি, এমনভাবে করছি ও যদি এগুলো আবারও করে, এইসব পাগলামি যদি আবারও করে, তাহলে একদম ডাইরেক্ট ওই ওই সময় ডিভোর্স না করাইয়ে কোনো আর উপায় নেই। তা তোমরা সবাই পাশে আসো, পাশে থাকবা। এখন আমরা সবাই আছি এক জায়গায়, আগের চেয়ে মনটা একটু ভালো হয়েছে ইনশাল্লাহ। আর ওর মন ভালো করানোর জন্য কালকে আরিফ, আশিক, আশিকের শালি ওরাও আসছিল, আমরা বিরিয়ানি রান্না করছিলাম, সবাই একসাথে খাইছি। কিন্তু খাওয়ার সময় কারেন্ট ছিল না, সবাই খাইছি, মজা করছি, গল্প করছি যে দেখি তিশার মনটা একটু ভালো হয় কিনা। আজকে বলছি একটা গেমের ভিডিও বানাই আসো মা, তো আজকে আমরা গেমের ভিডিও বানাবো। গেমের ভিডিও দেখতে হলে আমার Tishu's mom tania তোমরা সাবস্ক্রাইব করবা, দেখতে পারবা। আর এই ভিডিও, এই ইউটিউবের ভিডিও দেখতে হইলে সবাই Tishu's mom tania subscribe করবা, কারণ তিশা আপাতত ভিডিও ছাড়তেছে না, ওর মনটা অনেক খারাপ। ওর সব কিছু যাবতীয় জানতে হইলে আমার এই Tishu's mom tania follow করো, সাবস্ক্রাইব করো, দেখ সব কিছু জানতে পারবা, দেখতে পারবা। কারণ ও এখন ভিডিও আপাতত ছাড়বে না, ওর বাসাটা চেঞ্জ করার পরে তারপরে ও আস্তে আস্তে মন টন ঠিক হইলে তারপর ভিডিও ছাড়বে। বলতেছে আম্মু এই বাসার ভিতরে কি ভিডিও আমি ছাড়বো, আর আমার মনটাও ভালো লাগতেছে না। তা বলতেছি আচ্ছা ঠিক আছে, সবাই তো আমাকে জিজ্ঞেস করে তিশাপুর কী খবর, তিশাপুর কেন ভিডিও ছাড়ে না। এই জন্য আমার এখানে সব কিছু জানতে পারবা, সমস্যা নাই, তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করব। আর এখন আল্লাহর রহমতে আমরা আছি এই কয়জন সবাই বাসায়, ছোট্ট একটা বাসায় এতজন মানুষ, ফ্লোরিং কইরা দুইটা, একটা রুমে তো খাটে মুনতাহাকে যে খাট বানাই দিছি সেখানে তো আলিশা থাকে, আর এই পাশে রুমের ভিতরে তো আমরা থাকি। আর ওরা ওদের যদি বেডে দিই তাহলে তো মুনতাহা, আমি, তারপর তিশা, আহাত, এরা সব একটা বেডে থাকতে হবে। এই জন্য ওরা কী করছে, দুইটা তোষক অ্যাড কইরা একটা বিশাল ডালা বিছানা ই করছে, বানাইছে। জানো না যে মানে কেমন সবাই একসাথে থাকি আমরা, মানে এত মজা হয় যা বলার বাইরে। কিন্তু সেই মজার ভিতরেও প্রথম প্রথম অনেক কষ্ট ছিল, কারণ তিশার মন খারাপ, তারপর তিশার মন খারাপ দেখে আহাদের মন খারাপ, তাই দেখে আমাদেরও খারাপ। আর এখন একটু একটু সব কিছু স্টাম্প করার পরে সব সবার মনেই এখন আস্তে আস্তে একটু একটু ভালো হওয়া শুরু করছে। যেমন গতকালকে আমরা অনেক মজা করছি, তিশার মন আগের চেয়ে অনেকটা ভালো হয়েছে, ইনশাল্লাহ মনে হয় ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর একদম তাড়াতাড়ি চেষ্টা করতেছি তিশারে নিয়ে, সবাইকে নিয়ে একটু তিশার একটা প্রিয় জায়গায় যদি ঘুরতে যাইতে পারি, ওর মনটা একটু ভালো করতে পারি, চেষ্টা করতে আছি। তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। একটু বাইরে কোথাও ঘুরতে গেলে ওর মনটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। দোয়া করবা ওকে নিয়ে যেতে যেন একটু ঘুরতে পারি। আর কালকের ভিডিওটায় কি জানি একটু সমস্যা হয়েছিল, এই বলার কারণে, কি কথাটার কারণে জানি একটু সমস্যা হয়েছে, এই জন্য ইউটিউব থেকে একটা প্রবলেম হয়েছে, ওইটা আর কি ডিলিট দেওয়া লাগছে ভিডিওটা, কি একটা কথার জন্য। ওই কথাটা তো এখন বললে আবার আবারও সমস্যা হতে পারে। নতুন নতুন ভিডিও ছাড়ি তো কোন কথায় কোন সমস্যা, কোন কথায় কি ভালো হবে কিচ্ছু বোঝা যায় না, কিচ্ছু জানি না বাবা। এই জন্য মানে কোন সময় কি সমস্যা হয়ে যায় এটা বুঝি না। টাক খাইতে খাইতে টাকের মর্মতা বোঝা যায়, এখন বুঝি কোন কথা বললে কি হবে, একটু সাবধানে বলতে হবে, না হয় ওই ভিডিওটা সবাই তোমরা পছন্দ করছো, দেখছো, দুই লাখ না তিন লাখ ফলোয়ার এই হয়েছিল, ভিউজ হয়েছিল, তাও মনে করো ডিলেট দেওয়া লাগছে। যাই হোক, আমার তো আর টাকা ঢোকে না, ফলোয়ার হোক যাই হোক, ভিউজ হোক, সাবস্ক্রাইব হোক, টাকা তো আর ঢুকতে আসে না। হ্যাঁ, কিন্তু সবাই দেখছে, সবাই তোমরা জিজ্ঞেস করছো, অনেক অনেকে অনেক প্রশ্ন করো, কিন্তু সবার প্রশ্নের রিপ্লাই তো আর দেওয়া যায় না, কারণ অনেক অনেক কমেন্ট, এত কমেন্টের রিপ্লাই তো দেওয়া যায় না। আমি ভয়েসের মাধ্যমে বলতেছি, তোমরা সবাই ভালো থাকো। তোমরা যারা যারা আমাকে অনেক ভালোবাসো, অনেক ভালোবাসো, তাদেরকে আমি অন্তর থেকে দোয়া করি, তোমরা সবাই ভালোবাসো। আর কি যেন একজন লেখছে, তিশাপুকে বলো যে ভিডিও থেকে, সোশ্যাল মিডিয়া থেকে বের হয়ে যায় সংসার করতে সুন্দর মতো। হ্যাঁ, সংসার করলে কি মিডিয়ায় থাকা যায় না? আর মিডিয়া থেকে গেলে কি সুন্দর সংসার করা যায়? যারা মিডিয়ার বাইরে আছে তাদের কি ডিভোর্স হয় না? তাদের কি মারামারি হয় না? অনেক কিছু মানুষের ভিতর হয় মিডিয়ার বাইরেও, এটা তোমরা দেখো না। আর মিডিয়ার ভিতরে হইলে তোমরা দেখো, এই আর কিছু না। হ্যাঁ, আস্তে আস্তে ভিডিও ছাড়াটাই ভালো, এটা একটা ভালো কথাই বলছো, সোশ্যাল মিডিয়ায় না থাকাই বেশি ভালো। হ্যাঁ, আমিও ভিডিও আগের চেয়ে দেখো না, আমার ভিডিও তো নাই, আমার তো ফেসবুকই নাই। আমার যে এই যে পঞ্চাশ হাজার ফলোয়ার সহ যে ফেসবুকটা আমার আইডিটা গেল, এটা তো তোমরা বলো না যে আন্টি তোমার আইডি কোথায় বা ভিডিও দেখি না কেন, এটা তো গেছে, কোথায় গেছে, কি হয়ে গেছে কিচ্ছু জানি না আমি।
যাই হোক, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করছি, অনেক কিছু বলছি। এই যে ওরা আসছিল, মানে যাতে তিশার একটু মনটা ভালো হয়, সবাই মিলে অন্ধকার অন্ধকারের ভিতরেও সবাই মিলে একটু আড্ডা দিচ্ছি, সবাই একসাথে খাওয়া দাওয়া করছি, যাতে আমার তিশামণির মনটা একটু ভালো হয়। যাই হোক, তোমাদের অনেকের কাছে তিশা, তিশাকে তোমরা অনেকেই ভালোবাসো, আবার তোমরা অনেকেই একটু ই করো যে ও এরকম করলো কেন, এটা সেইটা। হ্যাঁ, যাই হোক, ও একটু রাগভাবে মাঝে মাঝে কথাও বলছে, আমি নিজেও শুনছি। এগুলোর জন্য তোমাদের কাছে আমি সরি বললাম, ওকে ক্ষমা দৃষ্টিতে দেখো। আর এখন থেকে তোমরা ভিডিও পাবা, গেমের ভিডিও, ফানি ভিডিও, হ্যাঁ এইগুলো তোমরা অনেক পছন্দ করো। এই ভিডিওই আমাদের কাছ থেকে ফানি ভিডিও, গেমের ভিডিও এগুলোই পাবা। আর আমার ফানি ভিডিও দেখতে হলে তোমরা Tishu's mom tania আসবা। আল্লাহ হাফেজ।